আজকে আমি আপনাদেরকে শিখাবো রব্বিনসুরনি বিমা কাজ্জাবুন এই দোয়াটি 9 বার পাঠ করে ফুদিলে কি হয়। আমি আবারও বলছি, রব্বিনসুরনি বিমা কাজ্জাবুন এই দোয়াটি 9 বার পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে অল্প সময়ের মধ্যে বলে দেব। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনের, আমলটি আপনি কখন করবেন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, যখন আপনার দরকার হবে তখনই আপনি এই আমলটি শুরু করে দিবেন। অতি সহজে আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্র অবস্থায় এই দামি গুরুত্বপূর্ণ আমলটি আপনাকে শিখতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো। প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন আমি আপনাদেরকে বলে দিব। আগে আমলটি শেষ করে নিই, তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি। তো এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, কোথাও আপনি ফু দেবেন, তারপরে আমার দেখানোর নিয়ম অনুযায়ী সেই দোয়াটি আপনি পাঠ করবেন। আর সেই দোয়াটি অনেক সহজ, অনেক সহজে আপনি মুখস্থ করে নিতে পারবেন। আর যখন সেই দোয়াটি পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি আমল করতেছি সেই উদ্দেশ্য কবুল করুন, আমার সময়কে কবুল করুন, আমার এই আমলকে কবুল করুন, আমল করে যেন আমি দ্রুত ফলাফল পেতে পারি সেই তৌফিক আপনি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন। পাঠ করার শেষে আবারও ফু দেবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন, রব্বি উনসুরনি বিমা কাযযাবুন।
পাঠ করার শেষ আবারও ফু দিবেন। এভাবে কতবার পাঠ করবেন? ৯ বার পাঠ করবেন। ৯ বার পাঠ করে ৩টি ফু দিবেন। সর্বশেষ আপনি ৩ বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনি যদি মিথ্যা মামলায় ফেঁসে গিয়ে থাকেন, মিথ্যা তহমত আপনি ফেঁসে গিয়ে থাকেন, কেউ আপনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে, আপনার শত্রু আপনাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে, আপনি একটি কাজ করেন নাই তো আপনাকে ফাঁসিয়ে দিয়েছে যে সে এই কাজটি করছে, আপনার উপর মিথ্যা তহমত লাগিয়েছে, তো সেক্ষেত্রে মহান রব্বুল আলামিনের সাহায্য পেতে, তারপর মিথ্যা মামলা থেকে খালাস পেতে, মুক্তি পেতে আপনি এভাবে আমল করবেন। আপনি যদি এভাবে মিথ্যা মামলায় ফেঁসে গিয়ে থাকেন, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনাকে উদ্ধার করবেন, আপনাকে সাহায্য করবেন। আপনি পাঠ করবেন রব্বিনসুরনি বিমা কাজ্জাবুন, হে আমার রব, আমি মিথ্যা মামলায় ফেঁসে গিয়েছি, আপনি আমাকে সাহায্য করুন, আপনি হলেন উত্তম সাহায্যকারী। এভাবে রব্বিনসুরনি বিমা কাজ্জাবুন পাঠ করবেন এবং মনে মনে নিয়াত করবেন, মনে মনে দোয়া করবেন মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আপনার শরণাপন্ন হয়েছি, আপনি আমাকে সাহায্য করুন। মহান রব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন কুদরতিভাবে আপনাকে সাহায্য করবেন, সাথে সাথে মহান রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনি এভাবে আমল করুন, মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। মানুষের খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, আপনার জীবন শান্তিপূর্ণ এবং সুখময় হবে।